মামার বাড়ি যাওয়ার পথে বাইক ও লরির সংঘর্ষে মৃত্যু হল এক যুবকের, গুরুতর আহত এক যুবক। ঘটনাটি ঘটেছে আজ শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার অন্তর্গত রামজীবনপুর বাইপাস কালাপাট সংলগ্ন এলাকায়। জানা গেছে, এদিন শেখ আব্দুল রহিম বাইকে করে মামাতো ভাইকে কালাপাটে ছাড়তে যাচ্ছিলেন। সেই সময় একটি লরির সাথে সংঘর্ষ ঘটে। বাইক চালক রহিম সেও বাইক থেকে ছিটকে পড়ে যান। মামাতো ভাইয়ের মৃত্যু হয়। গুরুতর আহত বাইক চালককে স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে।
আপনার সন্তানকে সম্পূর্ণ বিনামূল্যে কেন্দ্র সরকারের ইংরেজি মাধ্যমে স্কুলে পড়াতে চান? হুগলি জেলা জওহর নবোদয় বিদ্যালয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তবে হুগলি জেলায় পঞ্চম শ্রেণীতে পাঠরত ও বসবাসকারী ছাত্রছাত্রীরাই আবেদন করতে পারবে। ষোলোই সেপ্টেম্বরের মধ্যে। প্রবেশিকা পরীক্ষা আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে। স্ক্রিনে দেয়া ওয়েবসাইট এবং ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করুন।
এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
যাচ্ছিলেন, যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
রামজীবনপুরে আটকে গেছে গাড়ি, নাহলে তো আমরা তো আমাদের আগে ওরা বেরিয়েছে, তো আসতে পারে আসতে পারেনি এখন। হ্যাঁ, পুর বাইপাস।
কি হয়েছিল ওখানে?
ও গাড়ি করে আসছিল, দশ টাকাতে ধাক্কা মেরে যে একজন স্পট হয়ে গেছে, একজন ইঞ্জুরি হয়েছে, তাকে হসপিটাল নিয়ে এসেছে, আরামবাগ হসপিটাল।
মানে কাকে ছাড়তে গিয়েছিল?
ও মামাতো ভাইকে ছাড়তে এসেছিলো বাইকে করে,
বাইকে করে দিয়ে তার এক সেও এক উম, কি হয়েছে?
সে স্পট ডেড। আর ফুফাতো ভাই হচ্ছে সে ইঞ্জুরি হয়ে গেছে, তাকে আরামবাগ নিয়ে এসেছি হসপিটাল।
না, আপনার নাম?
আমার নাম শেখ শহীদুল ইসলাম।
কখন ঘটেছে?
ঘটেছে এখন কটা বাজে, নটা সাড়ে নটার সময়।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
পুলিশ গাড়ি করেই নিয়ে এলো?
হ্যাঁ, পুলিশ গাড়ি করে নিয়ে এসেছি।
এনার নাম কি? সে- কি যে হ্যাঁ, আর যিনি মারা গেছেন?
এর নাম হচ্ছে ইয়ে আব্দুল রহিম। মারা গেছে ও হচ্ছে কি নামটা, বেলাল বলে আর কি, বেলাল বলে।
দুজনে বিয়ে থা হয়েছিল ওনার?
না, তার বিয়ে হয়নি, এর বিয়ে হয়েছিল।
আর ওনার বাড়ি কোথায় ছিল?
ও কালাপাট।
আজ বাড়ি ফিরছিল নাকি?
হ্যাঁ, বাড়ি ফিরছিল।
আপনি কে হন?
আমি কাকা হয়।
নাম আপনার?
আমার নাম শেখ সাইদুল ইসলাম।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.